হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার MEHJABIN ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন হবে। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। কাজের ধরনটা দেখেন, খুবই সুন্দর একটা কাজ করা থাকবে। পুরোটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। নিচের দামাটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো ফুললি কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো 100% কটনের ভিতরে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। জামার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা বড় হবে, অনেক সুন্দর এবং অনেক বড় নামাজি ওড়না হবে ফুললি কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রাইসটা আপনাদের একেবারে হাতের নাগালে, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, অনলি 1150 টাকায়। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই জোস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, 100% কটনের ভিতরে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কারুকাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1150 টাকা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে, দেখেন অনেক বড় এবং নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে হবে এগুলো। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং হচ্ছে এগুলো ফুললি কটনের। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, ব্লু কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে পুরো বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি 1150 টাকায়। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে হবে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, 100% কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দেখতে পারতেছেন দোপাট্টাটা কতটা বড়। এগুলো আপনার নামার জন্য হবে, ফুললি কটনের ভিতরে। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালারে। এই কালারটাও খুবই সুন্দর হবে, ম্যাজেন্টা কালারের ভিতরে। দেখেন ম্যাজেন্টা কালারটাও অনেক সুন্দর, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ, দেখেন। এবং হচ্ছে আপনার কাজের ধরনটা দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি 1150 টাকায়। এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আটাগজ পেয়ে যাচ্ছেন। আর উন্নাটা দেখাচ্ছি, মাশাআল্লাহ উন্নাটাও খুবই সুন্দর হবে। দেখেন উন্নাটাও খুবই সুন্দর এবং খুবই বড় হবে। এগুলো আপনার নামাজি উন্না হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।